রাধে রাধে। আজ আমরা আস্বাদন করব দীক্ষাগুরু কাকে বলে বা গুরুর দ্বিতীয় পর্যায়। শাস্ত্রের মধ্যে আছে বর্ণন চার ধরনের অবস্থার কথা শাস্ত্রের মধ্যে নিরূপণ। স্থূল, প্রবর্ত, সাধক, সিদ্ধি, এই চার শাস্ত্রের মধ্যে আমরা বর্ণনায় পাই। পিতামাতা স্থূলের দেশের গুরুদেব। এই অবস্থায় যতদিন ছেলে মায়ের গলা জড়িয়ে ঘুমায়, জড়িয়ে না ধরলে শান্তি পায় না। যতদিন মেয়ে বাবার গলা জড়িয়ে ধরে ঘুমায়, জড়িয়ে না ধরলে শান্তি পায় না। এই যে সময়, এই সময়টাকে বলা হয় স্থূলের দেশ। যতদিন ছেলেটা মায়ের গলা জড়িয়ে ধরে ঘুমিয়েছিল, যতদিন কন্যাটা পিতার গলা জড়িয়ে ধরে ঘুমিয়েছিল, ততদিন স্থূলের দেশ রূপে বর্ণিত ছিল। এখানে পিতামাতাকে পরম গুরুদেব হিসেবে ধরা হয়েছে। এখানে জপ, তপ, সাধন, ভজন কোনো কিছুর প্রয়োজন হয় না। বয়স যখন একজন পুত্র সন্তানের ক্ষেত্রে এগারো বছর পার হলো এবং কন্যা সন্তানের ক্ষেত্রে নয় বছর পার হলো, তখন তার ঘর বিছানা সমস্ত কিছু আলাদা হলো। ঘর বিছানা যখন আলাদা হলো, তখন আর পিতামায়ের কিছু করার প্রয়োজন নেই। তখন প্রবর্তের দেশ। এবার প্রয়োজন দীক্ষাগুরু। পিতামাতা আগে রক্ষা করত, এবার রক্ষা করবে দীক্ষাগুরু। তার সময়সীমা যতদিন না পর্যন্ত সেই সন্তান বিবাহ পর্যন্ত না পৌঁছাচ্ছে, অর্থাৎ একজন ছেলে সন্তান যতদিন না পর্যন্ত বৌমা না আনছেন এবং একটা কন্যা সন্তান যতদিন না পর্যন্ত জামাই আনছেন, ঠিক ততদিন পর্যন্ত দীক্ষাগুরুর প্রয়োজন। ছেলের ঘর আলাদা ছিল, বৌমা এসেছে, ছেলে বৌমা একসাথে। মেয়ের ঘর আলাদা ছিল, জামাই এসেছে, জামাই মেয়ে একসাথে। যখন বৌমা বা জামাই আসলো, তখন দীক্ষাগুরুর কাজ শেষ হলো। সেই দিন থেকে শিক্ষাগুরুর প্রয়োজন হলো। আর এই শিক্ষাগুরুই একমাত্র উপাসনার গুরু, যা কিনা ওই বৌমা এবং জামাই আসার পর সেই একটা সাধনের স্তর শিক্ষাগুরু তাদেরকে দান করে থাকেন। এটা হলো দীক্ষাগুরু বা সাধনার দ্বিতীয় স্তর। এবার আমরা আস্বাদন করব সাধনার তৃতীয় স্তর।